যুক্তি ও ধর্ম, ইংল্যান্ডের প্রদত্ত বক্তৃতা। নারদ নামে এক ঋষি সত্যলাভের জন্য সনৎকুমার নামক আরেকজন ঋষির কাছে গিয়াছিলেন। সনৎকুমার তাকে জিজ্ঞাসা করিলেন, কোন কোন বিষয় ইতিমধ্যে অধ্যয়ন করিয়াছ? নারদ বলিলেন, বেদ, জ্যোতিষ এবং আরও বহু বিষয় অধ্যয়ন করিয়াছি বটে, কিন্তু তাহা সত্ত্বেও তৃপ্ত হইতে পারি নাই। আলাপ চলিতে লাগিল। প্রসঙ্গক্রমে সনৎকুমার বলিলেন, বেদ, জ্যোতিষ ও দর্শন বিষয়ক যে জ্ঞান তাহা গৌণ, বিজ্ঞানগুলিও গৌণ। যাহা দ্বারা আমাদের ব্রহ্ম উপলব্ধি হয় তাহাই চরম জ্ঞান, সর্বোচ্চ জ্ঞান। এই ধারণাটি প্রত্যেক ধর্মের মধ্যেই দেখা যায় এবং এই জন্যই সর্বোচ্চ জ্ঞান বলিয়া ধর্মের দাবি চিরন্তন। বিজ্ঞানগুলির জ্ঞান যেন আমাদের জীবনের একটুখানি অংশ জুড়িয়া আছে, কিন্তু ধর্ম আমাদের কাছে যে জ্ঞান লইয়া আসে তা চিরন্তন। ধর্ম যে সত্যের কথা প্রচার করে সেই সত্যের মতো এ জ্ঞানও সীমাহীন। দুর্ভাগ্যের বিষয়, এই শ্রেষ্ঠত্বের দাবি লইয়া ধর্ম বারবার সর্ববিধ জাগতিক জ্ঞানকে উপেক্ষা করিয়াছে। শুধু তাহাই নয়, জাগতিক জ্ঞানের দ্বারা ন্যায়সঙ্গত বলিয়া সমর্থিত হইতেও বহুবার অস্বীকার করিয়াছে। ফলে জগতের সর্বত্র ধর্মজ্ঞান ও জাগতিক জ্ঞানের মধ্যে একটা বিরোধ লাগিয়াই আছে। এক পক্ষ আচার্য শাস্ত্র প্রভৃতির অভ্রান্ত প্রমাণকে পথনির্দেশক বলিয়া দাবি করিয়াছে এবং এ বিষয়ে জাগতিক জ্ঞানের যাহা বলিবার আছে তাহার কিছুতেই কান দিতে চায় না। অপরপক্ষ যুক্তিরূপ শানিত অস্ত্র দ্বারা ধর্ম যাহা কিছু বলিতে চায় তাই খণ্ড খণ্ড করিয়া কাটিয়া ফেলিতে চাইয়াছে। প্রত্যেক দেশে এই সংগ্রাম চলিয়াছে এবং এখনও চলিতেছে। ধর্ম বারবার পরাজিত, প্রায় বিনষ্ট হইয়াছে। মানুষের ইতিহাসে যুক্তিদেবতার উপাসনা ফরাসি বিপ্লবের সময় প্রথম আত্মপ্রকাশ করে নাই। এই জাতীয় ঘটনা পূর্বেও ঘটিয়াছিল। ফরাসি বিপ্লবের সময় উহার পুনর্অভিনয় মাত্র হইয়াছে, কিন্তু বর্তমান যুগে উহা অতিমাত্রায় বাড়িয়া উঠিয়াছে। জড়বিজ্ঞানগুলি এখন পূর্বাপেক্ষা আরও ভালোভাবে প্রস্তুত হইয়াছে, আর ধর্মের প্রস্তুতি সেই তুলনায় কমিয়া গিয়াছে। ভিত্তিগুলি শিথিল হইয়া গিয়াছে। আর আধুনিক মানুষ প্রকাশ্যে যাহাই বলুক না কেন, তাহার অন্তরের গোপন প্রদেশে এ বোধ জাগ্রত যে সে আর বিশ্বাস করিতে পারে না। আধুনিক যুগের মানুষ জানে যে পুরোহিত সম্প্রদায় তাহাকে বিশ্বাস করিতে বলিতেছে বলিয়াই, কোনো শাস্ত্রে লেখা আছে বলিয়াই, কিংবা তাহার স্বজনেরা চাইতেছে বলিয়া কিছু বিশ্বাস করা তাহার পক্ষে অসম্ভব। অবশ্য এমন কিছু লোক আছে যারা তথাকথিত জনপ্রিয় বিশ্বাসকে মানিয়া লইতে প্রস্তুত বলিয়া মনে হয়, কিন্তু একথা আমরা নিশ্চয়ই জানি যে তাহারা বিষয়টি সম্বন্ধে চিন্তা করে না। তাহাদের বিশ্বাসের ভাবটিকে চিন্তাহীন অনবধানতা আখ্যা দেয়া চলে। এই সংগ্রাম এভাবে আর বেশি দিন চলিতে পারে না, চলিলে ধর্মের সব সৌধই ভাঙিয়া চুরমার হইয়া যাইবে। প্রশ্ন হইলে ইহা হইতে অব্যাহতি লাভের উপায় আছে কি? আরও স্পষ্টভাবে বলিলে বলিতে হয়, অন্যান্য বিজ্ঞানগুলির প্রত্যেকটি যুক্তির যে সকল আবিষ্কারের সহায়তায় নিজেদের সমর্থন করিতেছে, ধর্মকেও কি কি আত্মসমর্থনের জন্য সেগুলির সাহায্য লইতে হইবে? বহির্জগতে বিজ্ঞান ও জ্ঞানের ক্ষেত্রে তত্ত্ব অনুসন্ধানের যে পদ্ধতিগুলি অবলম্বিত হয়, ধর্মবিজ্ঞানের ক্ষেত্রেও কি সেই একই পদ্ধতি অবলম্বিত হইতে হইবে? আমার মতে তাহাই হওয়া উচিত। আমি ইহাও মনে করি, যত শীঘ্র তা হয় ততই মঙ্গল। এরূপ অনুসন্ধানের ফলে কোনো ধর্ম যদি বিনষ্ট হইয়া যায়, তাহলে বুঝিতে হইবে সেই ধর্ম বরাবরই অনাবশ্যক কুসংস্কার মাত্র ছিল। যত শীঘ্র উহা লোপ পায় ততই মঙ্গল। আমার দৃঢ় বিশ্বাস উহার বিনাশই সর্বাধিক কল্যাণ। এই অনুসন্ধানের ফলে ধর্মের ভেতর যা কিছু খাদ আছে সে সবই দূরীভূত হইবে নিঃসন্দেহে, কিন্তু ধর্মের যাহা সারভাগ তাহা এই অনুসন্ধানের ফলে বিজয় গৌরবে মাথা তুলাইয়া দাঁড়াইবে। পদার্থবিদ্যা বা রসায়নের সিদ্ধান্তগুলি যতখানি বিজ্ঞানসম্মত, ধর্ম যে অন্তত ততখানি বিজ্ঞানসম্মত হইবে, শুধু তাহাই নয়, বরং আরও বেশি জোরালো হইবে। কারণ জড়বিজ্ঞানের সত্যগুলির পক্ষে সাক্ষ্য দেবার মতো আভ্যন্তরীণ আদেশ বা নির্দেশ কিছু নাই, কিন্তু ধর্মের তাহা আছে। যেসব ব্যক্তি ধর্ম সম্বন্ধে কোনো যুক্তিসঙ্গত তথ্য অনুসন্ধানের উপযোগিতা অস্বীকার করেন, আমার মনে হয় তাহারা যেন কতকটা স্ববিরোধী কাজ করিয়া থাকেন। যেমন খ্রিস্টান দাবি করেন যে তাহাদের ধর্মই একমাত্র সত্য ধর্ম, কারণ অমুক অমুক ব্যক্তির কাছে তা প্রকাশিত হইয়াছিল। মুসলমানরাও নিজেদের ধর্ম সম্বন্ধে একই দাবি জানান, একমাত্র তাহাদের ধর্মই সত্য, কারণ এই এই ব্যক্তির কাছে তা প্রত্যাদিষ্ট হইয়াছিল। কিন্তু খ্রিস্টানরা মুসলমানদের বলেন, তোমাদের নীতিশাস্ত্রের কয়েকটি বিষয় ঠিক বলিয়া মনে হয় না। একটা উদাহরণ দিই, দেখো ভাই মুসলমান, তোমার শাস্ত্রে বলে যে কাফেরকে জোর করিয়া মুসলমান করা চলে, আর সে যদি মুসলমান ধর্মে দীক্ষিত হইতে না চায় তবে তাকে হত্যাও করা চলে। আর এরূপ কাফেরকে যে মুসলমান হত্যা করে সে যত পাপ যত গর্হিত কর্ম করুক না কেন তার স্বর্গলাভই হইবে। মুসলমানরা ওই কথার উপরে উত্তরে বিদ্রুপ করিয়া বলিবে, ইহা যখন শাস্ত্রের আদেশ তখন আমার পক্ষে এরূপ করাই সঙ্গত, এরূপ না করাটাই আমার পক্ষে অন্যায়। খ্রিস্টানরা বলিবে, কিন্তু আমাদের শাস্ত্র এ কথা বলে না। মুসলমানরা তাহার উত্তরে বলিবে, তা আমি জানি না, তোমার শাস্ত্র প্রমাণ মানিতে আমি বাধ্য নই। আমার শাস্ত্র বলে সব কাফেরকে হত্যা করো, কোনটা ঠিক কোনটা ভুল তা তুমি জানিলে কিরূপে? আমার শাস্ত্রে যা লিখিত আছে নিশ্চয়ই তাহা সত্য, আর তোমার শাস্ত্রে যা আছে হত্যা করিও না তাহা ভুল। ভাই খ্রিস্টান, তুমিও তো এই কথাই বলো। তুমি বলো যে যিহোবা ইহুদিগকে যাহা বলিয়াছিলেন তাহাই যথার্থ কর্তব্য। আর তিনি তাহাদিগকে যাহা করিতে নিষেধ করিয়াছিলেন তাহা করা অন্যায়। আমিও তাহাই বলি। কতগুলি বিষয়কে কর্তব্য বলিয়া এবং কতগুলি বিষয়কে অকর্তব্য বলিয়া আল্লাহ আমার শাস্ত্রে অনুজ্ঞা দিয়াছেন। ন্যায় অন্যায় নির্ণয়ের তাহাই চূড়ান্ত প্রমাণ। খ্রিস্টানরা কিন্তু ইহাতেও খুশি নয়। তাহারা শৈল উপদেশের সারমন অন the Mount নীতির সহিত কোরআনের নীতি তুলনা করিয়া দেখাইবার জন্য জিদ করিতে থাকে। ইহার মীমাংসা হইবে কিরূপে? গ্রন্থের দ্বারা নিশ্চয়ই নয়, কারণ পরস্পর বিরোধমান গ্রন্থগুলি বিচারক হইতে পারে না। কাজে একথা আমাদের স্বীকার করিতেই হইবে যে এইসব গ্রন্থ অপেক্ষা অধিকতর বিশ্বজনীন কিছু একটা আছে, একটা কিছু আছে যা জগতে যত নীতিশাস্ত্র আছে সেগুলি অপেক্ষা উচ্চতর। একটা কিছু আছে যা বিভিন্ন জাতির অনুপ্রেরণা শক্তিগুলিকে পরস্পর তুলনা করিয়া বিচার করিয়া দেখিতে পারে। আমরা দৃঢ় কণ্ঠে স্পষ্টভাবে প্রকাশ করি আর নাই করি, পরিষ্কার বোঝা যাইতেছে যে বিচারের জন্য আবেদন লইয়া আমরা যুক্তির দ্বারস্থ হই। চলবে।